আল্লাহর দরবারে চাহিলে যাহা পাওয়া যায়, না চাহিয়া শুধু জিকিরে লিপ্ত থাকিলে তাহার চেয়ে বেশি পাওয়া যায়। যেমন হাদিসে কুদসিতে আছে, যেই ব্যক্তি জিকিরের দরুন কিছু প্রার্থনা করিতে পারিল না, আমি তাহাকে প্রার্থনাকারীর চেয়ে বেশি দান করিয়া থাকি। সবচেয়ে সহজ ইবাদত হওয়া সত্ত্বেও সমস্ত ইবাদত হইতে উত্তম। যেহেতু শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করিবার চেয়ে জিহ্বা নাড়াচাড়া করা খুব সহজ। জিকির বেহেস্তের চারা গাছের সমতুল্য। যত বেশি দান বকশিস ও নিয়ামতের ওয়াদা জিকিরের উপর করা হইয়াছে, তত বেশি অন্য কোনো ইবাদতের উপর করা হয় নাই। যেমন একটি হাদিসে আছে, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির কোনদিন একশতবার পড়িবে, তাহার দশটি গোলাম আজাদ করিবার সওয়াব হইবে এবং সন্ধ্যা পর্যন্ত সে শয়তান হইতে হেফাজতে থাকিবে। যেই ব্যক্তি তাহার চেয়ে বেশি আমল করিবে, সে ব্যতীত অন্য কোনো লোক তাহার চেয়ে সেই দিন উত্তম হইবে না। জিকির সর্বদা সদা সর্বদা করিলে আপন সত্তাকে মানুষ ভুলে না। সত্তাকে ভুলিয়া যাওয়ার অর্থ হইল আল্লাহকে ভুলিয়া যাওয়া। আল্লাহ পাক বলেন, যাহারা আমাকে ভুলিয়া গিয়াছে তোমরা তাহাদের মতো হইও না। মূলত আল্লাহ পাক তাহাদের নফসকে ভুলাইয়া দিয়াছেন, উহারাই ফাসেক।